মন খারাপ করো না,
না।
মন খারাপ করো না।
ধুর সালমান, সরো তো, ভালো লাগতেছে না। আজকে কতদিন পর সালমানের সাথে ঘুরতে যাব। কত সুন্দর করে একটা শাড়ি পরলাম, কত সুন্দর করে সাজুগুজু করলাম। কয়টা বাজে? সাতটা এক বেজে গেছে, এখনো আসতেছে না। কখন যে আসবে? আকাশটাও মেঘলা, এসে কি ঘুরতে যাইতে পারবো? কখন আসবে ও? ফোন দিলেও ধরতেছে না ফোনটা। গেছে যে কই, অফিসের কাজে মনে ডুবে যায়। বইয়ের কথা তখন আর ওর মাথায় আসে না, ওর মুন্ডুতেই থাকে না। একটা ফোন দেই, আসতেছে না কেন? হ্যালো, কই আছো তুমি? ভালোই লাগে না, এত দেরি কেন করতেছো? আমি কত সুন্দর করে রেডি হয়ে বসে আছি, আর তোমার কোনো খবরই নাই। ধুর। আচ্ছা ঠিক আছে। বাসার নিচে কখন যে আসবে, আমার ভালো লাগে না।
জেরিন,
এসে পড়ছো তুমি?
হ্যাঁ বলো।
এতক্ষণ লাগলো, কই ছিলা তুমি?
আরে আল্লাহ, আর বলো না, আকাশটা মেঘলা, কোনো রিক্সা আসতে যাচ্ছিল না, যার কারণে একটু লেট হলো।
আমি কত সুন্দর করে রেডি হয়ে দাঁড়ায় আছি, আর তুমি?
ওয়াও, তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমি তো পুরো ক্রাশ খেয়ে গেলাম তোমাকে দেখে। সত্যি তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ, তুমি শুধু ক্রাশই খেয়ে যাও।
ও মাই গড, দেখি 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 দেখি, তো সুন্দর একটা শাড়ি পরেছো। ওলি বাবা রে, তোমাকে তো আজকে অনেক কিউট লাগতেছে জেরিন।
তুমি এত লেট করলা কেন?
আমি তো লেট ইচ্ছা করে করিনি, তোমাকে তো বললামই কোন একটা রিক্সা আসতে চাচ্ছিল না, জাস্ট আমি একটু ফ্রেশ হয়ে নিই।
চলো তাহলে এখন ঘুরতে যাই। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি। হইছে তোমার ফ্রেশ হওয়া নাকি?
এই তো আমি একদম রেডি,
আমি কখন যাব? আমার ভালো লাগতেছে না।
এখনই যাব। আল্লাহ,
কি হইছে?
বাইরে বৃষ্টি হচ্ছে জেরিন।
এটা কোনো কথা সালমান? আমি সাজুগুজু করে বসে আছি।
আচ্ছা এক মিনিট, আমি দেখে আসি, তুমি একটু দাঁড়াও।
ধুর, আমার কিচ্ছু ভালো লাগে না।
বাইরে বৃষ্টি হচ্ছে।
ভালো হইছে, আমি আর যাবই না। ধুর, তুমিই যাও একা একা ঘুরতে, আর যাওয়া লাগবে না কারো।
এখন এখানে আমার কি দোষ?
থাক, আর কোনো দোষ নাই কারো। আমার ভাগ্যে নাই তাই যাইতে পারলাম না।
তুমি মন খারাপ,
আমি কি তোমাকে কোনো দোষ দিছি?
আমি আমিও তো তোমাকে বলি যে উইকলি একটা দিন পাইছি যে ছুটি, তখন মনে হয়েছে যে তোমাকে।
আজকেও তোমার ফ্রাইডেতে অফিস যাইতে হবে। বাহ, এত বড় চাকরিজীবী এসে গেছো।
আমি অফিসে যাই নাই,
কই গেছিলা?
আমি একটা কাজে গেছিলাম।
আচ্ছা ভালো হয়েছে, তোমার কাজটাই ইম্পর্টেন্ট।
আমার একটা কলিগের আমার একটা কলিগের সাথে দেখা করার ছিল, তার সাথে দেখা করে আসতে আসতে একটু লেট হয়েছে। এখানে এসে রিক্সায় নামছি, নামার পর কোনো একটা রিক্সাওয়ালা আসতে চাচ্ছে না, সেখানে কি আমার দোষ?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কলিগের সাথে আবার দেখা করতে চাও, আমার সাথে আর তোমার দেখা করতে হবে না।
মন খারাপ করো না,
না।
মন খারাপ করো না।
ধুর সালমান, সরো তো, ভালো লাগতেছে না।
আজকে একটা প্ল্যান করছিলাম যে জেরিনের জন্য কিছু সারপ্রাইজ নিয়ে যাই। যদি আমি সারপ্রাইজ গুলা না নিয়ে আসতাম, আজকে যে বৃষ্টি, ওর মনটা তো আজকে ভালো করা যাইতই না। ও আজকে সারা রাত বেমায় বেমায় কাঁদতো, ওর যা অভ্যাস তাই করতো। দেখি সারপ্রাইজটা দিয়ে কোনো একটা কাজ লাগাতে পারি।
সময় এরকম প্রতিটা দিন দেরি করবে। ধুর, আমি আর ওর প্রতি কোনো আশাই রাখবো না যে ও আমাকে এখানে নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে, এরকম কোনো আশা আমার লাইফে আর আমি রাখবো না। জানি ও সবসময় ওর এই ব্যস্ততা সেই ব্যস্ততা, মানে বউয়ের প্রতি ওর কোনো দায়িত্বই নাই, কোনো ভালোবাসাই নাই। সব স্বামীরা তো একটা এক ঘন্টার জন্য হলেও বের করে।
তুমি একটু পর হইলেও কান্না করা শুরু করে দিবা।
হয়েছে, আর আমার সাথে কোনো কথা বলো না, আমার ভালো লাগতেছে না।
আমি জানি একটু পরে তুমি কান্নাকাটি শুরু করবে। আমি চাই যে তুমি তোমার মনটা হ্যাপি রাখো। আমার দিকে একটু তাকাও জেরিন,
না, আমি কি তাকাবো সালমান, আমার ভালো লাগতেছে না।
তোমার জন্য সারপ্রাইজ আছে,
ওসব সারপ্রাইজ আমার লাগবে না।
নাও এই সুন্দর ব্যাগটা তোমার।
Thank you.
মন ভালো হয় নাই?
থাক, আর কোনো গিফট দিতে হবে না।
তোমার ব্যাগটা এত সুন্দর একটা ব্যাগ পাওয়ার পর মন ভালো হয় নাই? মন ভালো হয় নাই? এই সবিসটা তোমার জন্য।
এসব আদিক্ষেতা না করলেই হতো।
গাইস, ওর তো মনই ভালো হচ্ছে না, তাহলে আমি এখন কি করব? আচ্ছা শোনো জেরিন, তোমার তো মন আমি ভালোই করতে পারতেছি না।
মন ভালো আর
জানো আজকে আমার লেট কেন হয়েছে? সব সময় খালি মন আমার সাথে ঝগড়া করার ধান্দায় থাকো। আজকে লেট কেন হয়েছে আমার জানো?
কিসের জন্য? কিসের জন্য
তোমার এই যে এটা নিতে গেছিলাম, এটা এটা ছাড়া তুমি বাইরে যেতে পারতেছিলে না, এটা নিতে গেছিলাম।
আদিক্ষেতা করো ভাই? হ্যাঁ,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি বলছি
এখন এখন হয়তো মাস্কারা নিয়ে আসছো, এখন আইলাইনার দিবা, লিপস্টিক দিবা, আমার এসব আছে।
আমি বলছি তোমাকে চোখটা বন্ধ করতে। আমি তোমাকে বলছি চোখটা বন্ধ করতে।
ঠিক আছে, এত করে বলতেছো করলাম।
এবার চোখটা খোলো, খোলো এবার চোখটা।
এটার ভিতরে কি?
দেখো বক্সের ভিতরে কি আছে।
ওয়াও, তুমি আমার জন্য গোল্ডের রিং নিয়ে আসছো
এবার পছন্দ হয়েছে? এবার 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 বলবো আজকে কেন আমার লেট হয়েছে আসতে?
কেন?
তোমার জন্য এই রিং কিনছি, এই জন্য আমার লেট হয়েছে। কেমন তোমার পছন্দ হয়েছে?
ও ওয়াও, খুব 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 পছন্দ হয়েছে। Thank you so much
তোমাকে তো অ্যাজ অলওয়েজ এরকম আমি হাসতেই দেখতে চাই।
গাইজ. আমি অনেক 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 হ্যাপি সে আমাকে আজকে এটা গিফট করছে, এই যে রিংটা। Thank you so much. অনেক অনেক হ্যাপি হয়েছি তুমি আমাকে এই জিনিসটা গিফট করছো তাই।
মেয়েদের আগে এইভাবেই ভাঙ্গে।
আচ্ছা যাও। হুম, তোমাকে পেয়ে আমি অনেক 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 happy.
You are most welcome.
Thank you so much my life partner.
Welcome my dear.